আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আজকে আসছি বাংলাদেশ এমবাসি। বাংলাদেশ এম্বাসির ভিতরে আছি। এই সাগর পার, এ হলো বাংলাদেশ এম্বাসি। এটা হচ্ছে জায়গা, দেখতে অনেক সুন্দর দেখা যায় না, কারণ অন্যান্য এম্বাসি আরো সুন্দর, ভালো, উন্নত মানের। আর আমাদের বাংলাদেশ এম্বাসি একটুও ভালো দেখা যাচ্ছে না, অনেক সৌন্দর্য নাই, কোনো কিছু নাই। না আছে এটা হচ্ছে বাংলাদেশ এম্বাসি। ভিতরে কেরম অন্তর জানি না, ঢুকলে কইতার আর কি। এটা হচ্ছে সামনে সুন্দর গাছে গাছে পানি দিতে আছে। আর এটা হচ্ছে বলদিয়ার ডাব্বা। এটা হচ্ছে বাংলাদেশি এম্বাসির সামনে আর কি রুম।